তো আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া, যিনি আমাদের তিন পয়েন্ট এক অনুশীলনীটি সুন্দরভাবে শেষ করার তৌফিক দান করলেন এবং আমরা আজকে থেকে তিন পয়েন্ট দুই অনুশীলনীর প্রতিটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো এরকম প্রতিটি অঙ্কের ধারাবাহিকভাবে সমাধান ভিডিও পেতে আর তোমরা আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখবা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো শুরু করা যাক আজকের অঙ্কটা, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা। তো আমরা সকলে জানি সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের দুটো সূত্র, একটা হচ্ছে A plus B all cube সমান A cube plus three A B square না three A square B plus three A B square plus B cube, আর একটা হচ্ছে কি A minus B all cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. তো আশা করি তোমরা এই দুটো সূত্র সকলে মনোযোগ সহকারে মুখস্থ করবে। এখন আমরা অঙ্কে শুরু করা যাক। তো প্রথম অঙ্কটা হচ্ছে কি, ক নম্বর অঙ্কটা two X square plus three Y square, ঠিক আছে? এটা আমাদের ঘন নির্ণয় করতে হবে। তো যেহেতু আমাদের ঘন নির্ণয় করতে হবে, তাই আমরা কি করব যে এর ঘন করে পাই। ঘন করা মানে কি, তারপর কিউব দেওয়া, তাই না? তাই কিউব দেওয়া মানে ঘন করা মানে ওই সংখ্যাটা তিনবার গুণ করা, ঠিক আছে? কিউব মানেই হচ্ছে তিনবার গুণ করা। তো যেহেতু আমরা ঘন করব, ঘন নির্ণয়ের সূত্রটাও আমরা জানলাম। তো এখন আমরা সূত্রটার প্রয়োগ করব। দেখো তো ভাইয়েরা, এখানে কি আছে, টু এক্স স্কোয়ার আছে না, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। এই যে টু এক্স স্কোয়ারটা আছে না, এইটাকে আমরা মনে মনে এ ধরে নেব। কি ধরবো? এ। কারণটা কি বন্ধুরা আমি বলতেছি। আর থ্রি ওয়াই স্কোয়ার এটাকে ধরবো হচ্ছে বি, ঠিক আছে? মানে এইটা সম্পূর্ণটাকে এ ধরলে হবে কি, আমাদের টু এক্স এগুলো ঝামেলা থাকবে না। এই যে টু যদি এ ধরি, এক্স যদি এক্স ধরি, তাহলে দেখা যাচ্ছে কি দুইটা আলাদা আলাদা হয়ে গেল। তো যদি সম্পূর্ণটাকে এক একই জিনিস ধরি তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হবে। এজন্যই আমরা এটাকে এ ধরলাম, এটাকে কি ধরলাম, বি ধরলাম। এটা মনে মনে, আবার অঙ্কে প্রয়োগ করব না। তো দেখো এখন two X square plus three Y square মানে A plus B all all cube. A plus B all কিউবের সূত্র কি, এ কিউব হয়। এ কিউব মানে হচ্ছে কি, এ কাকে ধরলাম, টু এক্স স্কোয়ার, তাকে ধরছি আমরা এ কিউব। তাই কিউব কিউব দিতে হবে না, এ কিউব যেহেতু ধরছি। তারপরে প্লাস, তারপরে থ্রি বসাইতে হবে। কি বসাইতে হবে, থ্রি। তারপরে কি বসাইতে হবে, এ স্কোয়ার। কি সূত্রে আমরা পাইছি এ স্কোয়ার, এখানে তো এক্সের উপর স্কোয়ার ছিল, আবার স্কোয়ার দিতে হবে। তারপরে কি বসাইতে হবে, থ্রি ওয়াই স্কোয়ার।
মানে এটা হচ্ছে বি, ঠিক আছে। আবার এখানে কি বসাইতে হবে? প্লাস বসাইতে হবে, প্লাস বসাইলাম। আবার সূত্রের আবার থ্রি বসাইতে হবে, হুম তারপরে এ বসাইতে হবে। এ মানে হচ্ছে কি টু এক্স স্কোয়ার, তাই না? তারপর বসাইতে হবে বি বসাইতে হবে থ্রি ওয়াই স্কোয়ার, মানে এটা হচ্ছে বি প্লাস বি কিউব বসাইতে হবে। বি তো লিখবো, বি মানে কি থ্রি ওয়াই স্কোয়ার, তারপর কি কিউব দিতে হবে। বোঝা গেছে? না বুঝলে আর একবার ভিডিওটা দেখবা, তা আমারই লাভ। তোমরা না বুঝবা, বারবার দেখবা, আমার ভিউ বাড়বে, ঠিক আছে? ধন্যবাদ, মজা করলাম। তা আমি চেষ্টা করি সর্বোচ্চ তোমাদের বোঝানোর জন্য। এখানে দেখো, তারপরে দেখো তো এই যে টু এক্স স্কোয়ার, তারপর কি কিউব আছে, তাহলে টু এর উপর কিউব দিলে কত হয়? দেখো তো বন্ধুরা, দুই যে কোনো জিনিসের উপর কিউব মানে সেই জিনিসটা কয়বার গুণ করা? তিনবার গুণ করা। যেমন হচ্ছে দুইয়ের উপর যদি কিউব দাও, দুই গুণন দুই গুণন দুই, মানে তিনবার গুণ করতে হবে। তাহলে কত হয়? দুই দুগুণে চার, চার দুগুণে আট। আমি অনেক সময় ছোট্ট তোমাদের সমান থাকতে ছয় বলে দিতাম, তিন দুগুণে ছয়। হুম গুণ করে দুইয়ের উপর কিউব আছে, আমি কিন্তু মানে তিন দুগুণে ছয় গুণই ফেলতাম, কিন্তু আসলে পরবর্তীতে দেখা যেত যে ভুলে গেছি। তাহলে আমরা গণবো কি, মানে যে জিনিসের উপর কিউব আছে সেই জিনিসটা তিনবার গুণ করে নেব। দুই দুগুণে চার, চার দুগুণে আট হয়। কত হয়? আট হয়। এইট লিখলাম। এক্সের উপর স্কোয়ার আছে, আবার কিউব আছে, তাহলে যে কোনো সংখ্যার উপর যদি এরকমভাবে গুণ অবস্থায় থাকে তাহলে আমরা গুণ করে দেবো। তাহলে এক্সের উপর স্কোয়ার আছে, তিন আছে, তিন দুগুণে ছয় হয়, মানে পাওয়ারে পাওয়ারে গুণ হবে। এখানে এখানে প্লাস দিলাম। দেখো তো আমরা সকলে এই যে ব্র্যাকেটের বাইরের অঙ্কগুলো আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ, কিন্তু ব্র্যাকেটের ভেতরের স্কোয়ার আছে, তাই না? এখন দেখো তো দুইয়ের উপর স্কোয়ার আছে মানে কি দুই দুগুণ চার, দুই দুইবার গুণ, দুই দুগুণ চার, চার, চারের সাথে তিন কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। তিনের চারে বারো, বারোর সাথে আবার তিন গুণ, তিন বারোয় ছত্রিশ, কত হয়? ছত্রিশ। আর এক্সের উপর স্কোয়ার আছে, আবার স্কোয়ার আছে, তাহলে এক্স কত হলো? ফোর। ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, তাই না? ওয়াই স্কোয়ার, বা এখানে প্লাস দিলাম। এখন দেখো তো বন্ধুরা, এই থ্রি টু আর এই যে থ্রি ওয়াই স্কোয়ার, এগুলো কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে না? তাই তিন দুগুণে কত হয়? ছয় হয়। আর তিনের ওপর স্কোয়ার দেওয়া মানে কি নয়, ছয় নয় চুয়ান্ন হয়। কত হয়? চুয়ান্ন। আর এক্সের ওপর স্কোয়ার এক্স স্কোয়ার, আর ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, আবার স্কোয়ার, তাহলে কত হয়? ওয়াই ফোর, মানে দু দুগুণ চার। প্লাস দিলাম। থ্রির উপর কিউব মানে কি থ্রি দুই তিন দুইবার গুণ করা না, থ্রি তিনবার গুণ করা, থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তিন তিরিকে নয়, নয় তিন নয় সাতাশ। ওয়াইয়ের উপর কি আছে? স্কোয়ার আছে, আবার কিউব আছে, তাহলে কি হলো? ওয়াই সিক্স। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ঘনমূল, হুম ঘনফল। হুম তো ধন্যবাদ, আশা করি তোমরা সকলেই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এখন গ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। তো গ নাম্বার অঙ্কটা এরকম যে two A minus B minus.